প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার রামজীবন গ্রাম। এই গ্রামটি দেখতে খুবই সুন্দর, সবুজে শ্যামলে ছায়া, সুন্দর পরিবেশ। প্রিয় বন্ধুরা, নিরিবিলি শিক্ষা প্রতিষ্ঠান যা দেখতে অনন্য। এই গ্রামটিতে সুন্দর একটি মসজিদ রয়েছে, আছে সুন্দর একটি উচ্চ বিদ্যালয়, আছে সুন্দর একটি প্রাথমিক বিদ্যালয়। এই গ্রামে রয়েছে অসংখ্য সুপারির গাছ, সুপারির বাগান, যা দেখতে অনন্য। প্রিয় বন্ধুরা, ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই গ্রামটিকে দেখতে পেয়ে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।